কোন সুযোগ হাতছাড়া করেন নাই।
কোনো সুযোগ হাতছাড়া করে।
আমি আপনাদেরকে দুই একটা দেখাই।
আমি আপনাদেরকে দুই একটা দেখ, সত্তর হাজার বিনা হিসাব কিতাবে জান্নাতে যাবে।
সত্তর হাজার বিনা হিসাব কিতাবে জান্নাতে যাবে। সারা দুনিয়া হইলে বাঘ বাঘ হয়ে যেত, কিন্তু আল্লাহ রসুল খুশি হন না, চেহারা মলিন হয়ে গেছে।
সারা দুনিয়া হলে বাঘ বাঘ হয়ে যেত, কিন্তু আল্লাহ খুশি হন না, চেহারা মলিন হয়ে গেছে।
জিবরিল জিজ্ঞেস করছে, চেহারা মলিন কেন?
জিবরিল জিজ্ঞেস করছে, চেহারা মলিন কেন?
সত্তর হাজার তো বিনা হিসাব কিতাবে আপনার উম্মত জান্নাতে যাবে।
সত্তর হাজার তো বিনা হিসাব কিতাবে আপনার উম্মত জান্নাতে যাবে।
বলছে মাত্র সত্তর হাজার, সোয়া লক্ষ আমার সাহাবি, কিয়ামত পর্যন্ত উম্মতের কি হবে?
বলছে মাত্র সত্তর হাজার, সোয়া লক্ষ আমার সাহাবী, কিয়ামত উম্মতের কি হবে?
আমি তো কান্ডারি, আর তো কেউ কান্ডারি নাই, কি হবে?
আমি তো কান্ডারি, আর তো কেউ কান্ডারি না, কি হবে?
বলছে আপনি কি নিবেন না?
বলছে আপনি কি নিবেন না?
বলে আমি অস্বীকার করতেছি না, কিন্তু যাও আল্লাহর কাছ থেকে বাড়ায়া নিয়ে আসো।
বলে আমি অস্বীকার করতেছি না, কিন্তু যাও আল্লাহর কাছে বাড়ায়া নিয়ে আসো।
তো গেছেন, আবার দৌড়ে আসছেন, বলছে বাড়ানো যাবে না, কিন্তু আল্লাহ আপনার চেহারাকে মলিন দেখতে চায় না, মলিন দেখতে পারে না আল্লাহ, সইতে পারে না আপনার চেহারা মলিন হওয়া।
তো গেছেন, আবার দৌড়ে আসছেন, বলছে বাড়ানো যাবে না, কিন্তু আল্লাহ আপনার চেহারাকে মলিন দেখতে চায় না, মলিন দেখতে পারে না আল্লাহ, সইতে পারে না আপনার চেহারা মলিন হওয়া।
আল্লাহ অপশন দিয়া দিছেন, সুযোগ দিয়া দিছেন, সত্তর হাজারের প্রত্যেক ব্যক্তি হাতে ধরা সত্তর হাজার করে জান্নাতে নিয়ে যাবে, যার দ্বারা পরিধি দাঁড়ায় চারশো নব্বই কোটি বিনা হিসাব কিতাবে জান্নাতে যাবে।
আল্লাহ অপশন দিয়া দিচ্ছেন, সুযোগ দিয়া দিচ্ছেন, সত্তর হাজারের প্রত্যেক ব্যক্তি হাতে ধরা সত্তর হাজার করে জান্নাতে নিয়ে যাবে, যার দ্বারা পরিধি দাঁড়ায় চারশো নব্বই কোটি বিনা হিসাব কিতাবে জান্নাতে।
ওই নবী আল্লাহ আমাদেরকে পাঠাইছেন, যার ওজুদ হায় হায়, যার খুশবু আর খুশবু, যার গাম জমা করতেন সাহাবায়ে কেরাম দাঁড়ায়া,
ওই নবী আল্লাহ আমাদেরকে, যার ওজুদ, যার খুশবু আর খুশবু, যার কাম জমা করতেন সাহাবায়ে কেরাম দাঁড়ায়,
ঈদের দিন খুশবুতে আতরের জায়গায় লাগাবেন।
ঈদের দিন খুশবুতে আতরের জায়গায় লাগাবেন।
আরে জীবিত দশা তো জীবিত দশা, মৃত্যুর পরের কাহিনী আপনাদেরকে আমি শুনাইতেছি।
আরে জীবিত দশা তো জীবিত দশা, মৃত্যুর পরের কাহিনী আপনাদেরকে আমি শুনাইতেছি।
আসেম রহমতুল্লাহ আলাই ছিলেন মদিনা মুনাওয়ারার ইমাম, বড় সুন্দর কেরাত ছিল তার।
আসেম রহমতুল্লাহ আলাইহি ছিলেন মদিনা মুনাওয়ারার ইমাম, বড় সুন্দর কেরাত ছিল তার।
উনি যখন কেরাত পড়তেন বা মুখ খুলতেন বা কথা বলতেন, তো পুরা মদিনায় সুঘ্রাণের ঢেউ খেলতে থাকত।
উনি যখন কেরাত পড়তেন বা মুখ খুলতেন বা কথা বলতেন, তো পুরা মদিনায় সুঘ্রাণের ঢেউ খেলতে থাকত।
মদিনাবাসী ওনাকে বাধ্য করছে, আসেম তোমার মুখ খুলতে দেরি, সুঘ্রাণ তুফানের মতো বাহির হইতে দেরি করে না, তুমি কেরাত পড়ো, তোমার আওয়াজও সুন্দর, কেরাতও সুন্দর, দ্বিতীয় দিকে তোমার সুঘ্রাণের চোটে আমরা পাগল হয়ে যাই, মাতাল হয়ে যাই।
মদিনাবাসী ওনাকে বাধ্য করছে, আসেন তোমার মুখ খুলতে দেরি, সুঘ্রাণ তুফানের মতো বাহির হইতে দেরি করে না, তুমি কেরাত পড়ো, তোমার আওয়াজও সুন্দর, কেরাতও সুন্দর, দ্বিতীয় দিকে তোমার সুঘ্রাণের চোটে আমরা পাগল হয়ে যাই, মাতাল হয়ে যাই।
শুধু মসজিদ না, মসজিদের বারিন্দা না, পুরা মক্কার মদিনার ভিতরে ঢেউ খেলতে থাকে।
শুধু মসজিদ না, মসজিদের বারিন্দা না, পুরা মক্কার মদিনার ভিতরে ঢেউ খেলতে থাকে।
এই সুঘ্রাণ পাইলা তো পাইলা কোত্থেকা?
সুঘ্রাণ পাইলা তো পাইলা কোত্থেকা?
বলছে স্বপ্নে আল্লাহ রসুল আসছিলেন, শাইখাইন আসছিলেন, আবু বকর উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা।
বলছে স্বপ্নে আল্লাহ রসুল আসছিলেন, শাইখাইন আসছিলেন, আবু বকর উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা।
আল্লাহ রসুল বলছে, আল্লাহ রসুল বলছে একটু কোরআন শোনাও না।
আল্লাহ রসুল বলছে, আল্লাহ রসুল বলছে কোরআন শোনাও না।
বলে আমি কোরআন শোনায়া যখন শেষ করছি, তো আল্লাহ রসুল বলছে আসেম জিব্বা বাহির করো।
বলে আমি কোরআন শোনায়া যখন শেষ করছি, আল্লাহ রসুল বলছে আসেন জিব্বা বাহির করো।
আমি জিব্বা বাহির করছি।
আমি জিব্বা বাহির করছি।
আল্লাহ রসুল স্বপ্নে আমার জিব্বায় তার থুতুকে মাইখা দিছেন।
আল্লাহ রসুল স্বপ্নে আমার জিব্বায় তার লিখে দিচ্ছেন।
ওই দিন থেকে সুঘ্রাণ বাহির হওয়া শুরু হয়ে গেছে।
ওই দিন থেকে সুঘ্রাণ বাহির হওয়া শুরু হয়ে গেছে।
যার মরার পরে খুশবু এরকম, যার ওজুদ এরকম, যার অস্তিত্ব এরকম, হায় হায়, যার ছোঁয়া এরকম, যার ইশারা এরকম।
মরার পরে খুশবু এরকম, যার ওজুদ এরকম, যার অস্তিত্ব এরকম, হায় হায়, যার ছোঁয়া এরকম, যার ইশারা এরকম, ওই সাপকে ইশারা দিতেন, শুধু ইশারা, আইয়ুহাদ্দাব, ইশারা দিতে দেরি, ওই সব জিন্দা হয়ে চিৎকার দিতে বলতে দেরি নাই।
গুইসাপকে ইশারা দিছেন, শুধু ইশারা, আইয়ুহাদ্দাব, ইশারা দিতে দেরি, গুইসাপ জিন্দা হয়ে চিৎকার দিতে বলতে দেরি নাই। লাব্বাইক ওয়া সাদাইক ইয়া যাইনা আফা ইয়াউমিল কিয়ামা।
লাব্বাইক ওয়া সাদাইক ইয়া যাইনা আফা।
ও দুজাহানের বাদশাহ, আপনার ইশারা ইশারা ছিল না, আমার ভাগ্য খুলা দিছে।
ও দুজাহানের বাদশা, ইশারা ইশারা ছিল না, আমার ভাগ্য খোলা দিছে।
আজকে ওলামা হাদিসে দব পড়ে এবং পড়ায়, কিয়ামত পর্যন্ত হাদিসে দব দুই সাহেবের হাদিস চলতে থাকবে।
ওলামা হাদিসে দম পড়ে এবং পড়ায়, কিয়ামত পর্যন্ত হাদিসে দম হিসাবের হাদিস চলতে থাকবে।
বলছে আমার ভাগ্য খুলা গেছে, ভাগ্য।
বলছে আমার ভাগ্য খুলে গেছে, ভাগ্য।
শুধু ইশারা, যার ছোঁয়া পাওয়ার পরে আগুন চিরদিনের জন্য হারাম হয়ে গেছে, হারাম।
শুধু ইশারা, যার ছোঁয়া পাওয়ার পরে আগুন চিরদিনের জন্য হারাম হয়ে গেছে, হারাম।
আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর দস্তরখানে আল্লাহ রসুল খায়া খালি হাত মুছা দিছেন, ছোঁয়া লাগায়া দিছেন।
আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর দস্তরখানে আল্লাহ রাসূল খায়া খালি হাত মুছা দিছেন, ছোঁয়া লাগায়া দিছেন।
আনাস বলে, আমি মরা পর্যন্ত আমার এই দস্তরখানকে আমি কোনোদিন সাবান দিয়া পানি লাগাই নাই।
আনাস বলে, আমি মরা পর্যন্ত আমার এই দস্তরখানকে আমি কোনোদিন সাবান দিয়ে পানি লাগাই নাই, যখন পরিষ্কার করতে মন চায় আগুনের ভিতরে নিক্ষেপ করি, এই সমস্ত ময়লাকে খায়া ফেলে আমাকে পরিষ্কার দস্তরখান ফেরত দেয়।
যখনই পরিষ্কার করতে মন চায় আগুনের ভিতরে নিক্ষেপ করি, এ সমস্ত ময়লাকে খায়া ফেলে আমাকে পরিষ্কার দস্তরখান ফেরত দেয়। সাহাবী রসুল জিজ্ঞাসা করছে, এই জাদু কই শিখলা?
সাহাবী রাসূল জিজ্ঞাসা করছে, জাদু কই শিখলা?
জাদু না, এটা মুহাম্মদুর রাসূলুল্লাহর হাতের ছোঁয়া।
জাদু না, এটা মুহাম্মদুর রাসূলুল্লাহর হাতের ছোঁয়া।
হায় হায়, আনাস রাদিয়াল্লাহু, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আল্লাহর রসুল বাথরুমে যাবে, কিন্তু কোথাও পর্দা করার মতো জায়গা ছিল না।
হায় হায়, আনাস রাদিয়াল্লাহু, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আল্লাহর রাসূল বাথরুমে যাবে, যাবে পর্দা করার মতো জায়গা ছিল না, দূরে দূরে কতগুলা ঝাড়ি ছিল বিক্ষুব্ধ ভাবে, জঙ্গল ছিল।
দূরে দূরে কতগুলা ঝাড়ি ছিল বিক্ষুব্ধভাবে, জঙ্গল ছিল। আল্লাহ রসুল বলে, এদেরকে বলো না আল্লাহ রসুলের জন্য পর্দার ব্যবস্থা করতে।
এদেরকে বলো না আল্লাহ রসুলের জন্য পর্দার ব্যবস্থা করতে।
প্রত্যেকটা তার জায়গার থেকে উঠা মানুষের মতো হাঁটতে হাঁটতে আসছে আর চতুর্দিকে গোল হয়ে জায়গা করে দিছেন।
প্রত্যেকটা তার জায়গার থেকে উঠে মানুষের মতো হাঁটতে হাঁটতে আসছে আর চতুর্দিকে গোল হয়ে জায়গা করে দিছেন।
আল্লাহ রসুল ভিতরে ঢুকছেন আর বাথরুমের পরে যখন বাহির হয়ে আসছেন, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ রসুল বলেন, জারিদেরকে বলো না এদের জায়গায় চলে যেতে।
আল্লাহ রসুল ভিতরে ঢুকছেন আর বাথরুমের পরে যখন বাহির হয়ে আসছেন, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রসুল বলেন, জারিদেরকে বলো না জায়গায় চলে যেতে।
প্রত্যেকটা মানুষের মতো হাঁটতে হাঁটতে নিজের জায়গায় যায় লেগে গেছেন।
প্রত্যেকটা মানুষের মতো হাঁটতে হাঁটতে নিজের জায়গায় যায় লেগে গেছেন।
ইবনে আব্বাস দৌড়ে গেছেন যে যায় দেখি কিছু আছে কিনা ওইখানে।
ইবনে আব্বাস দৌড়ে গেছেন যে যায় দেখি কিছু আছে কিনা ওইখানে।
তো ইবনে আব্বাস বলতেছে, ওয়াল্লাহি মা ওয়াজাদতু ইল্লা রাইহা, আমি ওইখানে সুঘ্রাণ ছাড়া আর কিচ্ছু পাই নাই।
ইবনে আব্বাস বলতেছে, ওয়াল্লাহি মা ওয়াজাদতু ইল্লা রাইহা, আমি ওইখানে সুঘ্রাণ ছাড়া কিচ্ছু
যার সবকিছু সুঘ্রাণ, অজিত সুঘ্রাণ।
যার সবকিছু সুঘ্রাণ, অজিত সুঘ্রাণ।
হায় হায়, কেমনে বোঝাবো। সাহাবায়ে কেরাম বলতেছিলেন, জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছিলেন, হায় হায়, একটা সময় ছিল, একটা সময় ছিল মানুষের মুখে থুতু দিত, আর আজকে একটা সময় চলে আসছে, চোখে দেখতেছি থুতু ফালাবে সবাই হাত বাড়ায় দাঁড়ায় আছে।
সাহাবায়ে কেরাম বলতেছিলেন, জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছিলেন, হায় হায়, একটা সময় ছিল, একটা সময় ছিল মানুষের মুখে থুতু দিত, আর আজকে একটা সময় চলে আসছে, চোখে দেখতেছি থুতু ফালাবে সবাই হাত বাড়ায় দাঁড়ায় আছে।
কেন?
কেন?
হাতে দেন, মাটিতে না।
হাতে দেন, মাটিতে না।
কেন?
কেন?
শরীরে লাগাবো, চেহারায় মালিশ করব, মৌত কেন জান্নাতে যাইও আর খুশবুর দরকার হবে না।
শরীরে লাগাবো, চেহারায় মালিশ করব, মৌত কেন জান্নাতে যাইও আর খুশবুর দরকার হবে না।
যার অস্তিত্বের ভিতরে এই খুশবু, ওই মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসছিলেন,
যার অস্তিত্বের ভিতরে খুশবু, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসছিলেন,
আসছিলেন যার দিদারের জন্য।
আসছিলেন যার দিদারের জন্য।
আহা, কেমনে যে আপনাদেরকে আমি বোঝাবো, যার দিদারের জন্য, যার দর্শনের জন্য, যাকে দেখার জন্য।
কেমনে যে আপনাদেরকে আমি বোঝাবো, যার দিদারের জন্য, যার দর্শনের জন্য, যাকে দেখার জন্য।
হায় হায় হায়, দ্বিতীয় ছুটির দিন ফেরেশতাদের কোন দিন ছিল জানেন?
হায় হায়, দ্বিতীয় ছুটির দিন ফেরেশতাদের কোন দিন ছিল জানেন?
যেদিন মেরাজে যেতেছিলেন, মেরাজে ওই দিন ছুটি ছিল ফেরেশতাদের।
যেদিন মেরাজে যেতেছিলেন, মেরাজে ওই দিন ছুটি ছিল ফেরেশতাদের।
ছুটি কিসের ছুটি?
ছুটি কিসের ছুটি?
হ্যাঁ, সূরা এটাই বুঝাইতে চাইতেছে, ওই দিন ছুটি ছিল, আজকে আমার বন্ধুর দর্শন করবে, শুধু দর্শন।
সূরা এটাই বুঝাইতে চাইতেছে, ছুটি ছিল আজকে আমার বন্ধুর দর্শন করবে, শুধু দর্শন।
যার দিদারের জন্য ফেরেশতা পর্যন্ত কাতরাইতে থাকত, ফেরেশতা।
যার দিদারের জন্য ফেরেশতা পর্যন্ত কাতরাইতে ফেরেশতা।
আল্লাহ রসুল ঘুমায় রয়েছে, জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বৈশা আছে, ঘুমের থেকে যখন উঠছেন তো বলতেছে, ইয়া রাসূল আল্লাহ, আজীব কাহিনী।
আল্লাহ রসুল ঘুমায় রয়েছে, জাবের রাদিয়াল্লাহু তাআলা বসে আছে, ঘুমের থেকে যখন উঠছেন বলতেছে, ইয়া রাসূলুল্লাহ আজীব কাহিনী।
বলছে কি?
বলছে কি?
বলে ওই দূরের গাছটা দেখা যায় না?
ওই দূরের গাছটা দেখা যায় না?
বলে হ্যাঁ। বলে ওইটা পুরা শিকড় সহ উঠা মানুষের মতো হাঁটতে হাঁটতে আসছে, আর আপনার মাথার কাছে দীর্ঘক্ষণ দাঁড়ায় ছিল, আবার চলে যায়, জায়গাটা জায়গায় লেগে গেছে, মনে হয় কোনোদিন সে এখান থেকে একটু নড়েও নাই চড়েও নাই, আগের মতো সে লেগে গেছে।
বলে হ্যাঁ। বলে ওইটা পুরো শিকড় সহ ওইটা মানুষের মতো হাঁটতে হাঁটতে আসছে, আর আপনার মাথার কাছে দীর্ঘক্ষণ দাঁড়ায় ছিল, আবার চলে যায়, জায়গাটা জায়গায় লেগে গেছে, মনে হয় কোনোদিন সে এখান থেকে একটু নড়েও নাই চড়েও নাই, আগের মতো সে লেগে গেছে।
তো আল্লাহ রসুল বলছে, সে সব আল্লাহকে বলতেছিল, আল্লাহ দূরের থেকে তো তোমার হাবিবকে দেখা যায়, কিন্তু একটু কাছে যায় দেখলে হয় না, তুমি আমাকে।
আল্লাহ রসুল বলতে সে সব আল্লাহকে বলতেছিল, আল্লাহ দূরের থেকে তো তোমার হাবিবকে দেখা যায়, কিন্তু কাছে যায় দেখলে হয় না।